আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসাইন ফাইন কুন্না নিসাআন ফাওকা ইসনাতাইনি ফালাহুন্না সুলুসা মা তারাকা ওয়া ইন কানাত ওয়াহিদাতান ফালাহান নিসফু ওয়া লিআবাওয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমাস সুদুসু মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদুন ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদুন ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু ফালিউম্মিহি সুলুসু ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালিউম্মিহি সুদুসু মিন বাদি ওয়াসিয়াতিন ইউসি বিহা আও দাইনিন আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআন ফরিদাতাম মিনাল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ইরশাদ হচ্ছে, তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, পুরুষদের অংশ হবে দুজন মেয়ের সমান। যদি মৃতের ওয়ারিশ দুয়ের বেশি মেয়ে হয় তাহলে পরিত্যক্ত সম্পত্তির 3 ভাগের 2 ভাগ তাদেরকে দাও। আর যদি একটি মেয়ে ওয়ারিশ হয় তাহলে পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক তার। যদি মৃত ব্যক্তির সন্তান থাকে তাহলে তার মা বাপ প্রত্যেক সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পাবে। আর যদি তার সন্তান না থাকে তবে মা বাপ তার ওয়ারিশ হয়, তাহলে মাকে 3 ভাগের 1 ভাগ দিতে হবে। যদি মৃতের ভাই বোনও থাকে তাহলে মা 6 ভাগের 1 ভাগ পাবে। এ সমস্ত অংশ বের করতে হবে মৃত ব্যক্তি যে ওসিয়ত করে গেছে তা পূর্ণ করার পর এবং সে যে ঋণ করে রেখে গেছে তা আদায় করার পর। তোমরা জানো না তোমাদের মা বাপ ও তোমাদের সন্তানদের মধ্যে উপকারের দিক দিয়ে কে তোমাদের বেশি নিকটবর্তী। অতএব এই অংশ আল্লাহ কর্তৃক নির্ধারণ করে দেওয়া হয়েছে, আর আল্লাহ অবশ্যই মহাজ্ঞানী এবং প্রজ্ঞাবান। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কালামিল হাকিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আর সেজদা পেশ করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে কালামে হাকিমের ধারাবাহিক অধ্যয়নের এই পর্বগুলিতে অংশগ্রহণ করার তৌফিক দান করছেন। আমরা আল কোরআন অর্থসহ বুঝে বুঝে পড়ার ফরজ আমলটি করে যাচ্ছি। রাব্বুল আলামিন আমাদেরকে এই আমল আমাদের সারা জীবনে জারি রাখার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন জানার, বুঝার এবং মানার তৌফিক দান করুন। দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে, যে মহান আদর্শের মাধ্যমে আমরা শাশ্বত সত্যের চিরন্তন এই ব্যবস্থাপনা পেয়েছি, মুক্তির দিক নির্দেশনা পেয়েছি। মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের অবশ্য পালনীয় হেদায়াতনামা, দিক নির্দেশনা, কনস্টিটিউশন গাইডলাইন পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দরুদ সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজায়ে আতহারে পৌঁছিয়ে দিন, আমিন। জান্নাতের সর্বোচ্চ শহীদি মর্যাদা কামনা করছি এ সকল ভাইদের যারা এ কালামে হাকিমকে জীবনের প্রতিটি দিক ও বিভাগে প্রতিষ্ঠা করার শপথে তাদের জীবন বিলিয়ে দিয়েছেন। রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। তো আজ আলহামদুলিল্লাহ আজকে আমরা অধ্যয়ন করব সূরা আন নিসা ১১ নম্বর আয়াত, যা ইতিমধ্যে তেলাওয়াত করে আমরা এর বঙ্গানুবাদ পড়েছি। আসুন এই আয়াতটির বিস্তারিত অধ্যয়নের মাধ্যমে এখান থেকে আমরা হেদায়াত সংগ্রহ করতে চেষ্টা করি। মহান আল্লাহ বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ওসিয়ত করছেন। লিজ্জাকারি মিসলা হাজ্জিল উনসাইন, পুরুষের অংশ হবে দুজন কন্যার সমান, পুরুষের অংশ হবে দুজন মেয়ের সমান। ফাইন কুন্না নিসাআন ফাওকাসনাতাইনি ফালাহুন্না সুলুসুম, যদি মৃতের ওয়ারিশ দুইয়ের বেশি মেয়ে হয় তাহলে পরিত্যক্ত সম্পত্তির সুলুসু তিন ভাগের, পরিত্যক্ত সম্পত্তির তিন ভাগের দুই ভাগ সে পেয়ে যাবে, তিন ভাগের দুই ভাগ পাবে। ওয়াইন কানাত ওয়াহিদাতান ফালাহান নিসফু, যদি তার একটি মাত্র মেয়ে থাকে, মৃত ব্যক্তির একটি মাত্র মেয়ে থাকে, তাহলে সে মেয়ে সকল সম্পত্তির অর্ধেক পাবে। ওয়ালি আবাওয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা সুদুসু মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদুন, আর যদি মৃত ব্যক্তির সন্তান থাকে তাহলে মা বাপ তার সম্পত্তির 6 ভাগের এক ভাগ পাবে। ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদুন ওয়ারিসাহু আবাওয়াহু ফালিউম্মিহি সুলুসু, আর যদি তার সন্তান না থাকে তাহলে মা বাপ তার ওয়ারিশ হয়, তাহলে মা পাবেন ওই সন্তানের, মৃত সন্তানের সম্পত্তির তিন ভাগের এক ভাগ। যদি মৃতের ভাই বোনও থাকে, ফাইন কানা লাহু ফালি উম্মিহি সুদুসু মিন বাদি ওয়াসিয়াতিন ইউসি বিহা আও দাইনিন। মৃত ব্যক্তির যদি ভাই বোনও থাকে তাহলে মা পাবে 6 ভাগের 1 ভাগ, এ সম্পত্তি বন্টন করা হবে। মৃত ব্যক্তির যদি কোনো দায় দেনা থাকে সেগুলো পরিশোধ করার পরে এবং তার যদি কোনো ওসিয়ত থাকে সেই ওসিয়তগুলো পূরণ করার পরে। আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাহুম নাফআন। তোমরা জানো না তোমাদের মা বাপ সন্তান সন্ততির মধ্যে উপকারের দিক দিয়ে কে তোমাদের বেশি নিকটবর্তী। ফরিদাতাম মিনাল্লাহ, এ বিধান আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি এখানে সম্পত্তি বন্টন বিষয়ক বিধিবিধান রাব্বুল আলামিন বর্ণনা করছেন। এখানে পরিত্যক্ত সম্পত্তি বিষয়ে বলা হয়েছে, সম্পত্তি তখনই পরিত্যক্ত হবে যখন সম্পত্তির মালিক ইন্তেকাল করবেন, মৃত্যুবরণ করবেন। মালিকের জীবদ্দশায় তার মালিকানাধীন সম্পত্তি পরিত্যক্ত হবে না। সম্পত্তির মালিক ইন্তেকাল করলে যে সম্পত্তি তিনি রেখে মৃত্যুবরণ করবেন, সে সম্পত্তি কিভাবে বণ্টিত হবে আল্লাহ রাব্বুল আলামিন সে বিধিবিধান এখানে দিয়েছেন। এখানে আমরা অগ্রিম জেনে রাখা ভালো যে সম্পত্তি, পরিত্যক্ত সম্পত্তি বন্টনের বিধান আল কোরআনে বর্ণিত হয়েছে। সুতরাং পিতামাতার জীবদ্দশায় সম্পত্তি যদি কোনো কারণে বন্টন করতেও হয়, যদি পিতা ইচ্ছে করেন বন্টননামা বা ওসিয়তনামা করে দিয়ে যাবেন, তাহলে কিন্তু স্ত্রী মেয়ে, তার সন্তানাদি, তার স্ত্রী বা তার যে ওয়ারিশরা থাকবে সবার ভিতরে সম্পত্তিটা সমান বন্টন করে দিতে হবে, সমান বন্টন করে দিতে হবে। সবাই সমানভাবে পাবে, কেউ কম বেশি পাবে না, গড়ে সবাইকে সমান করে দিয়ে বন্টন করতে হবে। আর যদি তিনি সেটা না করেন, তার ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সে বিধান মোতাবেক সম্পত্তি বন্টিত হবে। এখানে সম্পত্তি তখনই পরিত্যক্ত যখন তিনি ইন্তেকাল করেন। তো এখন মৃত্যুবরণকারী ব্যক্তির সম্পত্তি বন্টনের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ নির্দেশ দিচ্ছেন যে লিজাকারি মিসলু হাজিল উনসাইনি, মহিলার তুলনায়, কন্যাদের তুলনায় পুত্রগণ যে দুই কন্যার সমান পাবে এক পুত্র, দুই কন্যার সমান পাবে এক পুত্র। এটা হচ্ছে সম্পত্তি বন্টনের সাধারণ বিধান, যে এক পুত্র পাবে দুই কন্যার সমান। ফাইন কুন্না নিসা আন ফাওকাসনাতাইনি ফালাহুন্না সুলুসু। এখন যদি মৃত ব্যক্তির শুধু মেয়ে থাকে, একাধিক মেয়ে থাকে, তাহলে মৃত ব্যক্তির সম্পত্তির 3 ভাগের 2 ভাগ পাবে ওই মেয়েরা, আর 3 ভাগের 1 ভাগ মৃত ব্যক্তির ভাই, ভাতিজা, মা বাপ যারা থাকবেন তারা বন্টন, তারা সমানভাবে পাবে। এখানে মৃত ব্যক্তির যদি একাধিক কন্যা সন্তান থাকে তাহলে 3 ভাগের 2 ভাগ পাবেন। ওয়া ইন কানা ওয়াহিদাতান ফালাহান নিসফু, যদি মৃত ব্যক্তির একটি মাত্র কন্যা সন্তান থাকে তাহলে ওই মেয়ে পাবে সম্পত্তির অর্ধেক, বাকি অর্ধেক অন্যান্য আওলাদেরা, অন্যান্য ওয়ারিসরা পাবে। মৃত ব্যক্তির ভাতিজারা, ভাইরা, মা বাপ যদি যারা বেঁচে থাকে তারা পাবে। ওয়ালি আবা ওয়াইহি লিকুল্লি ওয়াহিদি মিনহুমা সুদুসু মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদুন। যদি কোনো সন্তান না থাকে, মৃত ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে, তাহলে যদি মৃত ব্যক্তির সন্তান থাকে, যদি মৃত ব্যক্তির সন্তান আদি থাকে, ছেলে মেয়ে ইত্যাদি থাকে, তাহলে মা বাপ কিন্তু 6 ভাগের 1 ভাগ সম্পত্তির অংশের মালিক হবেন। মা বাবা মৃত ব্যক্তির নামে থাকা সকল সম্পদের 6 ভাগের 1 ভাগের অংশের মালিক হবেন। আর যদি সন্তান না থাকে এবং মা বাপ যদি তার ওয়ারিশ হয়, এখন আর কেউ নেই, তাহলে মাকে কিন্তু 3 ভাগের 1 ভাগ সম্পত্তি দিয়ে দিতে হবে। এখন এই মৃত ব্যক্তির যদি ভাই বোন থাকে, কোনো সন্তান নাই কিন্তু ভাই বোন আছে, তাহলে কিন্তু মা পাবেন 6 ভাগের 1 ভাগ। এই অংশটুকু বের করতে হবে মৃত ব্যক্তির বাদাল ওয়াসিয়াতে ইউসি বিহা, যে ওসিয়ত তিনি করে যাবেন, আও দাইনিন, এবং যে ঋণ তিনি রেখে যাবেন এগুলো পরিশোধ করার পরে। এখন ওসিয়তের ব্যাপারে বিধান হলো, সূরা বাকারাও এরকম বর্ণিত হয়েছে, তিনি 3 ভাগের 1 ভাগ পরিমাণ জীবদ্দশায় ওসিয়ত করে যেতে পারবেন। ওসিয়ত কেন করতে হয়? ওই যে দাদার সামনে যদি বাপ মারা যায় কোনো ছেলের, পরে এখন সমাজে বলা হয় যে এই ছেলের বাপই মালিক হয় না দাদার সম্পত্তির, তাহলে এতিম সন্তানগুলো পাবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। বরঞ্চ দাদাকে ওসিয়ত করে যেতে বলা হয়েছে, দাদার ইচ্ছার উপরে ছেড়ে দেওয়া হয়েছে। দাদার টোটাল সম্পত্তির 3 ভাগের 1 ভাগ থেকে এই নাতিদেরকে ওসিয়ত করে যেতে পারবেন, অথবা তার চেয়ে বেশি তিনি দিয়ে যেতে পারবেন, অথবা তিনি পিতা ওই ছেলের সন্তান জীবিত থাকলে যা পেত সেটাও দিতে পারবেন। এটা ওই দাদার উপরে ছেড়ে দেওয়া হয়েছে। সুতরাং এভাবে কাকাদেরকে কনসিডার করতে বলা হয়েছে, ফুফুদেরকে কনসিডার করতে বলা হয়েছে এতিমের জন্য। বরঞ্চ এতিমেরা বাপ থাকলে যা পেত, বাপ মারা গেলে তার চেয়ে আরও বেশি পাওয়ার কথা ছিল।
এভাবে করে আমাদেরকে বুঝতে হবে বিষয়টা। এখন ওসিয়ত এবং দায় দেনা, এখন দায় দেনাটা প্রথমত কি করতে হবে? প্রথমত দায় দেনা শোধ করতে হবে। যদি কোনো ব্যক্তি মারা যায়, তার সম্পত্তির হিসাবের ব্যাপারে আসলে প্রথমত তার কোনো দায় দেনা আছে কিনা সেটা দেখতে হবে। ব্যক্তিগত ঋণ, ব্যাংকের ঋণ, এই সকল যত ঋণ থাকে, হাওলাতি ঋণ, এই সকল ঋণগুলো শোধ করে দিতে হবে। দেওয়ার পরে এরপর আসেন তার ওসিয়ত ছিল কিনা, তিনি মসজিদের জন্য কতটুকু জায়গা দিতে চেয়েছিলেন কিনা, ভালো কাজে কিছু দান করতে চেয়েছেন কিনা, কোনো এতিমকে তিনি কিছু দিতে চেয়েছেন কিনা, এই কথাগুলো যদি কারো জানা থাকে অথবা লিখিত কোনো প্রমাণ পাওয়া যায়, এজন্য ওসিয়ত লিখিত করে যাওয়া ওয়াজিব, ওসিয়ত লিখিত করে যাওয়া। এখন সে ওসিয়ত অনুসারে এগুলো দেওয়ার পরে যে সম্পত্তি থাকবে সেইটুকু সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান বর্ণনা করেছেন সে বিধান মোতাবেক বন্টন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আবা উকুম ও আবনা উকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআন। সবাইকে কেন দিতে হবে? দিতে হবে এ কারণে যে তোমাদের পিতামাতা, তোমাদের ভাই বোন, তোমাদের ছেলে সন্তান ইত্যাদির ভিতরে কে তোমাদের উপকারের দিক দিয়ে বেশি নিকটবর্তী তোমরা জানো না, সে কারণে সবাইকে দিতে হবে। সবাই তোমার জন্য দোয়া করবে, এগুলো কবরে সদকায়ে জারি হিসাবে থাকবে। এই লোকগুলো যতদিন এই জমি খাবে, এখান থেকে ফসল খাবে, সদকার সওয়াব ততদিন পর্যন্ত তোমার আমল নামায় যেতে থাকবে। কার আমল নামায়? মৃত ব্যক্তির আমল নামায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই বিধান ফরিদাতাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। তিনি জানেন এর হাকিকত, যা আমরা জানি না। যে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা প্রাণবন্ত, একটা জীবন্ত সম্পর্ক মৃত্যুর আগে পরে একটা মানুষের সাথে রক্ষা করতে চান, রক্ষা করার আদেশ দিচ্ছেন, সেখানে রাব্বুল আলামিন এই সম্পত্তিগুলোরও এই রক্ত সম্পর্কযুক্ত বা বহির্ভূত লোকেদের ভিতরে এভাবে বন্টন করার বিধান দিচ্ছেন। আজকের আয়াতটি ফারায়েজ বা সম্পত্তি বন্টন বিষয়ক, মিরাজ বিষয়ক প্রাথমিক আয়াত, প্রথম আয়াত সূরা আন নিসা এবং কোরআন কারীমের আরও বিভিন্ন জায়গায় এরকমভাবে আমরা সম্পত্তি বন্টন বিষয়ক বিধিবিধান পাবো। তো এখন আজকের বিধান থেকে, আজকের যে আলোচ্য আয়াত, এখান থেকে আমরা যে কমন বিষয়গুলো জানলাম, প্রথমত এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে শান্তি, এর উদ্দেশ্য হচ্ছে সমতা, এর উদ্দেশ্য সাম্য, এর উদ্দেশ্য হচ্ছে একটি আন্তরিকতা পূর্ণ পারিবারিক অবস্থা, রক্ত সম্পর্কগুলোর ভিতরে একটা প্রাণবন্ততা তৈরি করা, পরস্পরের প্রতি যে শ্রদ্ধাবোধ এবং কৃতজ্ঞতাবোধ, এগুলো যেন বজায় থাকে। যে মৃত ব্যক্তির কবরের পাশে যেন যাইয়া সম্পর্কযুক্ত সবাই আল্লাহর কাছে কাঁদে, দোয়া করে, এইরকমভাবে একটি অত্যন্ত সুন্দর সমাজ ব্যবস্থা প্রবর্তন করার জন্য রাব্বুল আলামিন এই সকল বিধিবিধানগুলো দিয়েছেন। তিনি এগুলো যাতে করে পরবর্তীতে কোনো ভেজাল না হয়, এই সম্পত্তি বন্টন নিয়ে মারামারি কাটাকাটি না হয়, সামাজিক পারিবারিক কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, যে কারণে রাব্বুল আলামিন এই সকল বিধিবিধানগুলো স্পষ্ট করে ফরজ করে দিয়েছেন। এখন আল্লাহর বিধান আপনি মানলে না শান্তি পাবেন, না মানলে আপনি শান্তি কীভাবে পাবেন? আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন আপনি মুখ দিয়ে খাবেন, এখন আপনি যদি নাক দিয়ে খান তাহলে কষ্ট তো আপনার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন চোখ দিয়ে দেখবেন, আর আপনি যদি চোখ বন্ধ করিয়ে কান দিয়ে দেখার চেষ্টা করেন আপনি কি দেখতে পারবেন? বরঞ্চ বিশৃঙ্খলা তৈরি হবে আপনার দেহের ভিতর, আপনাকে লোকেরা পাগল বলবে। সুতরাং আল্লাহর বিধিবিধানগুলো রাব্বুল আলামিন এই জন্যই দিয়েছেন, আপনি এভাবে মানলে কেবলমাত্র শান্তি এবং শৃঙ্খলার সাথে দুনিয়াবি এই সংক্ষিপ্ত সফর শেষ করতে পারবেন সফলতার সাথে। আর না মানলে অশান্তি, ব্যর্থতা, মারামারি, হানাহানি, কাটাকাটি যাবতীয় বিশৃঙ্খলার ভিতরে একটি নরক কুণ্ডে আপনাকে জীবনযাপন করতে হবে। আজকে আল্লাহর বিধিবিধানগুলো কায়েম নাই বিদায় সারা পৃথিবী অশান্তির অগ্নিকুণ্ডে তৈরি হয়েছে। আল্লাহর বিধিবিধানগুলোর পরিবর্তে তাগুত, বাতিল, কাফের, মুশরিকরা, মুসলিম নামধারী এজিদ সীমাররা তাদের তৈরি করা আইন ও কানুন দিয়ে দেশ, সমাজ, সংসার, রাষ্ট্র পরিচালনা করার স্পর্ধা দেখাচ্ছে ফেরাউন নমরুদেরা। আজকের যুগের ফেরাউন নমরুদেরা, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করে না, রাষ্ট্র চালায় না, এরা হচ্ছে কাফের মুশরিক। এরা কখনো মুসলিম নয়। এরা যতবার হজ করুক, যত তাহাজ্জুদ পড়ুক, যত টুপি লাগাক, পুট্টি লাগাক, হাতে তসবি নিক, এদেরকে মুসলিম মনে করাও হবে কবিরা গুনাহ। যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধিবিধান স্পষ্ট দিয়েছেন। এই বিধিবিধানগুলো কায়েম না থাকার কারণে যাবতীয় বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এই বিধিবিধানগুলো বাস্তবায়ন করা, কলমা পড়া প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। এই বাস্তবায়নের চেষ্টা করা, রাজনীতি করা, মুজাহিদা করা, জিহাদ করা, এটার জন্য নিজেকে কোরবান করা, এটা হচ্ছে আমাদের ইবাদত। সুতরাং এভাবে আমরা এই কোরআন কারীমকে বাস্তবায়ন করার শপথবদ্ধ হব ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইমানে, এলেমে এবং আমলে সেরকম ভারসাম্যপূর্ণ জীবন তৈরি করার তৌফিক দান করেন। আল্লাহ বিধিবিধানগুলো দিয়েছেন। আজকের আয়াতে আমরা প্রাথমিকভাবে জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন প্রত্যেক কন্যা সন্তান পাবে তার ভাইয়ের অর্ধেক, অর্থাৎ এক পুত্র সন্তান পাবে দুই কন্যার সমান। যদি মৃত ব্যক্তির একাধিক কন্যা সন্তান থাকে তাহলে কন্যারা পাবে 3 ভাগের 1 ভাগ, বাকি তিন ভাগের 2 ভাগ, বাকি 3 ভাগের 1 ভাগ পাবে হচ্ছে হলো ভাতিজারা, ওই মৃত ব্যক্তির ভাতিজারা, ভাই যারা বেঁচে থাকবে তারা। এখন মৃত ব্যক্তির যদি একটি মাত্র কন্যা সন্তান থাকে তাহলে ওই কন্যা সন্তানটি অর্ধেক সম্পত্তি পাবেন।
এবার মৃত ব্যক্তির যদি সন্তান থাকে, পুত্র সন্তান, কন্যা সন্তান অথবা পুত্র কন্যা উভয় যদি থাকে, তাহলে মা বাপ সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পেয়ে যাবেন। তার যে মাতা পিতা যদি জীবিত থাকে তার নিজের নামের সম্পত্তি থেকে সেটা পাবেন। আর যদি কোনো সন্তান না থাকে মা বাপ, তাহলে শুধুমাত্র মাকে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি দিয়ে দিতে হবে, মাকে এটা গিফট করে দিতে হবে। আর মৃত ব্যক্তির যদি ভাই বোনও থাকে, যদি ভাই বোন থাকে, তাহলে কিন্তু মাকে 6 ভাগের 1 ভাগ সম্পত্তি দিতে হবে। এই অংশগুলো কখন বন্টন করা হবে? তার দায় দেনা এবং ওসিয়ত পূরণ করার পর। আল্লাহ রাব্বুল আলামিন এই বিধিবিধান দিচ্ছেন এ কারণে যে আমরা জানি না উপকারের দিক দিয়ে, কল্যাণ কামনার দিক দিয়ে, দোয়া করার দিক দিয়ে কে আমাদের বেশি নিকটবর্তী। মা বাপ, ভাই বোন, যাদের যে ওয়ারিশগুলা আমরা রেখে যাব, কে আমাদের জন্য বেশি দোয়া করবে আমরা তো জানি না। সেজন্য সবাইকেই একটু একটু করে ওই সম্পদ থেকে দিতে হবে, যাতে এ সদগায়ে জারিয়া ওই ব্যক্তির, মৃত ব্যক্তির আমল নামায় যুক্ত হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিচ্ছেন এটা হচ্ছে ফরজ। সামনের আয়াতগুলোতে আছে এই ফরজ যদি আমরা লঙ্ঘন করি আমাদের কি পরিণতি হবে ইনশাআল্লাহ আমরা জানতে পারবো। তো সুতরাং ফরিদাতাম মিনাল্লাহ, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ করা হয়েছে এই বিধান। ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সর্বজ্ঞানী এবং মহাপ্রজ্ঞাবান। যে বিধিবিধান দিয়েছেন বান্দার অতীত, ভবিষ্যৎ, বর্তমানের সকল সমস্যার সমাধান হিসেবে দিয়েছেন। কোনো ধরনের এর চেয়ে সূক্ষ্ম, এর চেয়ে সঠিক, এর চেয়ে সুন্দর বিধিবিধান আর কেউ দিতে পারবে না, আল্লাহই দিতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্রষ্টা, তিনি আমাদের সৃষ্টি করেছেন। সুতরাং আমাদের সুখ শান্তি কামিয়াবি সফলতা কীভাবে হবে, কীভাবে আমাদের জীবনের সার্থকতা বয়ে আসবে, রাব্বুল আলামিন জানেন বিধায় তিনি এই বিধিবিধানগুলো আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। তো রাব্বুল আলামিন আমাদেরকে এই বিধিবিধানগুলো জানার, মানার এবং জীবনে সেটা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। এই অনুসারে যদি আমাদের কারো সম্পত্তি জানামতে বণ্টিত না হয়ে থাকে, আমরা যেন সেগুলো এখনই সেভাবে বন্টন করে দিয়ে দিতে পারি, আমরা যেন সে বিষয়ে সচেতন হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেরকম তাকওয়া, ফরহেজগারি অবলম্বন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।